হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। দেখো এখন আলু কাটছি। আজকে অনেক সকাল সকাল উঠেছি, আর তারপর ঘরে যে সমস্ত কাজকর্ম ছিল সেগুলো তো সেরেইছি, আর বেশ কয়েকটা ভিডিও একসাথে রেডি করে রেখেছি, কারণ সামনেই যেহেতু আমরা ঘুরতে যাব, কোথায় যাব অবশ্যই খুব তাড়াতাড়ি তোমরা জানতে পারবে। তার আগে কিন্তু যারা আমাকে প্রথম দেখছো, আমার এই ব্লগ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। মাম্মাকে তো সকালে স্কুল পাঠিয়েছিলাম, তারপর মাম্মা তো স্কুল থেকে এসেও গেছে অলরেডি, কারণ এখন ঘড়িতে কটা বাজে জানো? প্রায় একটা দশ পনেরো মতো। এবার আমি নিচে এসেছি রান্না করতে। আজকে অবশ্য রান্না তেমন কিছু করবো না, খুবই সিম্পল, কারণ তোমাদের দাদা আজকে খাবে না, ওর নিমন্ত্রণ আছে। তাই মাম্মা যেহেতু সয়াবিন খেতে ভালোবাসে, আর অনেকদিন ধরে এই সয়াবিনটা ঘরে পড়েও ছিল, তাই ভাবলাম যে চলো আজকে তবে আলু দিয়ে সয়াবিন দিয়ে তরকারি করা যাক। আর মাম্মাও জানো তো আলু সয়াবিনের তরকারি খেতে খুব ভালোবাসে। আর যেটুকু দিয়েছি দেখো মনে হচ্ছে মাম্মার আর আমার একবেলা হয়েই যাবে। আর আজকে না মাম্মা যেহেতু খাবে তাই বেশি ঝালও দিতে পারবো না, অনেকদিন সয়াবিনের তরকারি করিও নি, তাই আজকে ভাবছিলাম যে একটু ভালো করেই রান্নাটা করব। এই দেখো আলুটা তো ছাড়িয়ে নিয়েছি, ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এই যে দেখো এখানে পেঁয়াজ আদা রসুনও কেটে নিয়েছি। এবার ওটাকে জাস্ট মিক্সিতে পেস্ট করে নেবো, তাহলেই হবে। আর সয়াবিনটা আমি এখানে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম। নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রেখে এবার হাতে করে দেখো জলটাকে চেপে চেপে বের করে দিচ্ছি। তারপর কড়াই একটুখানি তেল দিয়ে এটাকে ভাজা ভাজা করে নেব। আমি জানি সয়াবিন রান্না করতে তোমরা প্রত্যেকেই জানো, তাও আমি যেভাবে করি সেভাবে তোমাদের সাথে শেয়ার করছি। আমি অবশ্য আজকে খুবই সিম্পলভাবে করব, যেহেতু মেয়েটা খাবে তাই অতিরিক্ত ঝাল মশলা দেবো না, হালকাই করব। তাও পেঁয়াজ আদা রসুন সবই আমি কেটে অলরেডি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করে নিয়েছি। ওর মধ্যে একটুখানি শুকনো লঙ্কা দিলে ভালো হতো, কিন্তু মেয়েটা তো ঝাল খেতে পারবে না, তার জন্য দিইনি। এই দেখো সমস্ত সয়াবিনটা কিন্তু আমি সেদ্ধ করে এরকমভাবে জলটাকে ঝরিয়ে নিই, মানে যখনই আমি করি আর কি। তারপর কড়াইয়ে বেশ খানিকটা তেল দিয়ে সয়াবিনটাকে খুব ভালো করে ভাজবো, তাহলে না একদম মাংসর মতো খেতে হয়। যদি সয়াবিনের তরকারি একটু ভালো করে কষিয়ে করো না, তাহলে কিন্তু মাংস আর লাগবে না, এই সয়াবিনের তরকারি দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তোমাদের কাদের কাদের সয়াবিনের তরকারি খেতে ভাল লাগে আমাকে কিন্তু অবশ্যই জানাও। আর সয়াবিনে কিন্তু প্রচুর প্রোটিনও আছে, এটা শরীরের জন্য বেশ ভালো। এই দেখো আমি কড়াইয়ে খানিকটা তেল দিয়েছিলাম, এবার হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি, তাহলেই হয়ে যাবে। তোমরা অনেকেই আমার এই কড়াইটার বিষয়ে বলো, কিন্তু দেখো এটা আমার নয়, এটা আমার শাশুড়ির কড়াই। আমার শাশুড়িও এতে রান্না করে আর আমিও করি। যেহেতু আমাদের ঘরবাড়ি অত ভালো নেই, রান্নাঘরটাও তেমন বড় নয়, খুবই ছোট, তাই এখানে জাস্ট কাজ চলার মতো আমরা রান্নাবান্না করে থাকি। ইচ্ছে তো আছে যদি কোনোদিন ভালো ঘরবাড়ি করতে পারি তাহলে খুব সুন্দর করে রান্নাঘরটা সাজাবো। আর সবারই কিন্তু রান্নাঘর একটা পছন্দের জায়গা, স্পেশালি মেয়েদের, কি তাই না?
এই দেখো আমার তো মশলাটা কষানো হয়ে গেছে, আর আমি আলুটাও কিন্তু আগে থেকে সেদ্ধ করিনি, এর মধ্যে কষিয়েই দিয়েছি। এবার জাস্ট অল্প একটুখানি জল দেবো, মানে আজকে এটা গা মাখা মাখা করবো, বেশি ঝোল করবো না। আর মাছ দেখো তেমন ছিল না, একটা খান পিস ছিল সেটা মাম্মাকে দেবো, আর একটা মাথা ছিল বড়, তো সেটাই আমি হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি। দেখি এটা যদি একটুখানি পেঁয়াজ রসুন দিয়ে মন হয়তো করবো, তা নাহলে এমনিই খেয়ে নেবো। আর নিজের জন্য তো তেমন কিছু আর করলাম না। আমি আবার না মাছের মাথা টক খেতে পারি না জানো, তা নাহলে একটু তেঁতুল দিয়ে মাছের মাথা টক অনেকেই খায়। আর এক্সট্রা করে মাছ আনা হয়নি, তোমাদের দাদা ছিল না, তাই ভাবলাম যে চলো এটা দিয়ে আজকে কাজ চালিয়ে দেবো। আর সোয়াবিন আছে, এই দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, মাম্মার জন্য এক পিস হলেই হবে, তাই না? আমি আর খাই না খাই, আমার আর খাওয়ার অত ঝোঁক নেই। মেয়েটাকে একটুখানি ভালো মন্দ দিতে পারলেই আমার হয় আর কি। ও তো ধরো শুধু ভাতটা খেতে পারে না, তাই মাছ যেহেতু ছিল এক পিস, তো ওটাই মাম্মাকে আমি ভেজে দিচ্ছি। আর একটা মাথা ছিল, মাথাটা আর কি করব, তাই মাথাটাও এর মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আমার না মাথা যদি একটুখানি ভালো করে না ভাজা হয় তাহলে আমি আবার খেতে পারি না। যাই হোক, তো একটুখানি ভালো করে কড়া কড়া করে ভেজে নিচ্ছি, যেটুকু পারবো খাবো, বাদ বাকিটা ফেলে দেবো। এই দেখো, দেখছো শুয়ে শুয়ে ফোন দেখছে। আমি যেই নিচে রান্না করতে গেছি, ব্যাস শুয়ে শুয়ে ফোন দেখা স্টার্ট। কি ফোন দেখতে পারে, বাপ রে বাপ, সে শুয়ে শুয়ে কার্টুন ভিডিওগুলো দেখবে। আমি কখন ভাতটা করে দিয়ে গেছি, খাওয়ার নাম আছে? কোনো খাওয়ার নাম নেই। সে বকে বকে খাওয়াবো, তারপর ওর খাওয়া হবে। সে খেতে যে কত টাইম লাগায় তার নাই ঠিক। আর একবারে ওর সাথে আমার খাবারটাও নিয়ে চলে এসেছি, ওকেও খাইয়ে দেবো, তার সাথে আমিও এক গাস করে মুখে ঢুকিয়ে নেবো। তা নাহলে না সে আমার খাবারটা একদম জুড়িয়ে জল হয়ে যায়। আর আজকে সন্ধ্যা থেকেই মনটা খুব একটা ভালো ছিল না, শরীরটাও না খুব একটা ভালো নেই।
জাস্ট একটু শুয়েছিলাম। সকাল থেকে আজকে অনেক কাজকর্ম ছিল, সেই সমস্ত কাজকর্ম মিটিয়ে এই যে একটু এখন মানে বসতে টাইম পেলাম। তাও দেখো এখানে সমস্ত জিনিসপত্র নামানো আছে, এই যে, কারণ আবার একটা ভিডিও আছে, সেই ভিডিওটা এখন শ্যুট করব। তার আগে ভাবলাম যে চলো একটু যখন টাইম পেয়েছি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করা যায়। আমার এমন অনেক অনেক সাবস্ক্রাইবার আছে এবং এমন অনেক আমার ভালোবাসার মানুষ আছে যারা আমাকে এত ভালোবাসে এবং আমার প্রত্যেকটা ব্লগে কমেন্ট করে, আমাকে আরও আরও অনেক বেশি মোটিভেট করে। তাদের তো আমি মন থেকে ধন্যবাদ জানাবো, মানে ধন্যবাদ জানিয়ে মানে আমার আর কোনো ভাষা নেই, ধন্যবাদ জানিয়ে মনে হয় ছোট করা হবে। আমি তাদেরকে মন থেকে ভালোবাসা দিতে চাই। আর যারা আমার থেকে বয়সে বড় তো তাদের তো অবশ্যই প্রণাম।
তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট ছাড়া কখনোই কোনো কিছু পসিবল নয়। তোমরা আমাকে ভালোবাসো, আমার ভিডিও দেখতে ভালোবাসো, তাই তো দেখো, তাই না? আমি চেষ্টা করি আমি যেরকম যেরকম লাইফস্টাইল বিলং করি সেরকমভাবে, মানে সেরকমই সিম্পলভাবে তোমাদের সাথে শেয়ার করতে। কোনো কিছু আর্টিফিশিয়াল আমি দেখাই না, যেটা আমি করি, যা আমি খাই, যেখানে যাই সেইভাবেই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। দেখো, প্রত্যেকের সংসার, প্রত্যেকের ঘর আলাদা, প্রত্যেকের সংসারের মানে সংসার চালানোর ধরন আলাদা। আমি যেভাবে থাকি বা আমার হাজব্যান্ড যেভাবে থাকি, আমার মেয়ে যেভাবে থাকে, আমি সেভাবেই তোমাদের সাথে শেয়ার করি। কিন্তু হ্যাঁ, কিছু সত্যি কথা বলি বলে তোমাদের অনেকের অনেক রকম প্রশ্ন আছে, আমার হাজব্যান্ডকে নিয়েও প্রশ্ন আছে। তো আমি এই জন্যই বলবো যে কারো ব্যাপারে ডিটেলসে না জেনে কাউকে খারাপ মন্তব্য করা উচিত না। আর সবথেকে মেন হচ্ছে আমি অনেক পরিশ্রম করি এবং অনেক পরিশ্রম করে ভিডিও করি। শুধুমাত্র যেই ব্লগ করছি তা নয় যে ফোনটা ধরে রান্না করছি সেটা দেখালাম বা এরকম যা করছি সেটা শেয়ার করছি, তোমার সাথে দুটো কথা বলছি, এটা আমার কাজ নয়। আমার কিন্তু আরও একটা কাজ আছে। আমি as a professionally beauty blogger, আমার একটা মেইন চ্যানেল আছে, সেটা হচ্ছে Beauty Highlighting. তো সেই চ্যানেলটার থ্রুতেই আমি Beauty Highlighting এই ব্লগ চ্যানেলটা ওপেন করেছি। তো যাই হোক, আমাকে কিন্তু দুটো চ্যানেল একসঙ্গে ম্যানেজ করতে হয়, তার সঙ্গে ফেসবুক পেজও আছে। আমি চেষ্টা করি যে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করতে এবং আপডেট থাকতে। এমন কয়েকটা মানুষ আছে যাদের কাছ থেকে আমি এত বাজে বাজে কমেন্ট পাই যে মানে ভাবনার বাইরে। তাদের কিছু কমেন্টের স্ক্রিনশট করে রেখেছি, আমি অবশ্যই স্ক্রিনে সেটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। তাদের নাম আমি মুখে নেব না, অবশ্যই তোমরা অনস্ক্রিন তাদের নামগুলো দেখতে পাচ্ছ। তো এই কমেন্টগুলোর কি কোনো মানে আছে বলো তো? এই কমেন্টগুলোর সত্যি কি কোনো মানে আছে? মানে মানুষকে এরকম ধরনের কথা বলার কি তোমাদের কোনো রাইট আছে? তোমরা কতটা আমার বিষয়ে জানো? তোমরা কতটা আমার বিষয়ে জানো? কারো ব্যাপারে সবটা না জেনে এই পাঁচ থেকে দশ মিনিটের ভিডিও আমি যেটুকু তোমাদের সাথে শেয়ার করি সেটুকু জেনেই কিন্তু কাউকে বিচার করা যায় না। আমি অনেক পরিশ্রম করি এবং চেষ্টা করি সংসারটাকে নিজে সঠিকভাবে পরিচালনা করতে এবং চালাতে, মানে যার যা যা চাহিদা সমস্ত কিছু পূরণ করতে। তার জন্য আমি অক্লান্ত পরিশ্রম করি। তাই কোনো খারাপ কথা বলার আগে দশবার ভেবে দেখবে। আমি কিন্তু তোমাদের বাড়ি, পরিবার, তোমার বাবা মা কারোর কাছে কিন্তু টাকা নিই না যে আমাকে এরকম ধরনের কথা বা এরকম ধরনের কমেন্ট তোমরা করবে। আমি নিজে খেটে সংসার চালাই, নিজে খেটে সাজগোজ করি। এই যে পোশাক পরে আছি, এই যে সাজগোজ করেছি, এই যে নেলস করেছি, সেগুলো কিন্তু সম্পূর্ণ আমার নিজের টাকায়। আর টাকাটা কিন্তু খেটে উপার্জন করেছি। তোমরা অনেকে বলো না এটা তো ফাঁকায় করছো, এরকম ধরনের ভিডিও করে লোককে দেখিয়ে।
তো সোশ্যাল মিডিয়ার যুগ, আমি যদি ভিডিও করে নিজে টাকা রোজগার করি, নিজের সংসার চালাই, তাহলে ক্ষতিটা কী? যদি তোমাদের আমার ভিডিও দেখতে ভালো না লাগে তাহলে দেখো না, সিম্পলি, কী প্রবলেম আছে বলো? আর আমি একজন প্রফেশনাল বিউটি ব্লগার হয়েও কিন্তু আমি অনেক সিম্পল থাকি। বাড়িতেও দেখেছো সেরকমভাবে সাজগোজও করি না, এখন একটু ভিডিও করছিলাম বলে হালকা মেকআপ করে আছি। আমি একদম সিম্পল থাকি, সিম্পল জামা কাপড় পরি, আর নেলস এ তো কয়েকদিন হলো করেছি। আমারও তো শখ হয় যে করি, তাই না? কারণ আমি যেহেতু ভিডিও করি তো তাই একটু নিজেকে ঠিকঠাক রাখার চেষ্টা করি। তাও ঘরে সমস্ত কাজকর্ম করি, দুবেলা রান্না করি, যে শুধুমাত্র ভিডিও করি রোজগার করি বলে যে আর কিছু করি না তা নয়। মেয়ের টিফিন করা থেকে শুরু করে মেয়েকে স্কুল পাঠানো, তোমরা হয়তো অনেকেই বলবে যে এগুলো তো সবাই করে। আর আর যারা করে তাদের ব্যাপার, আমিও তো করছি, তাই না? তাদের হয়তো একটা চ্যানেল আছে, আমার কিন্তু দুটো চ্যানেল দু রকম, একটা ব্লগের চ্যানেল, একটা বিউটি রিলেটেড চ্যানেল। দুটো চ্যানেলে কিন্তু ভিডিও শ্যুট, এডিটিং, আপলোডিং সমস্ত আমি নিজে একা করি। তার সাথে সংসারের যাবতীয় যা কাজ, মানে একটা হাউস ওয়াইফের যা কাজ সেটাও কিন্তু আমি করি। দুবেলা রান্না করা, ঘর পরিষ্কার করা, জামা কাপড় কাচা, বাসন ধোয়া, এভরিথিং আমি একা করি। তাই কাউকে খারাপ কথা বলার আগে দশবার ভেবে দেখো। তাই তোমাদের এটুকুই বললাম। দুদিন যাবৎ আমি কোনো ভিডিও আপলোড করিনি, কারণ শরীরটাও ভালো নেই আর অনেকটা আমি চাপের মধ্যে ছিলাম, অনেক কাজ ছিল। যেহেতু রিসেন্টলি আমরা একটা জায়গায় ঘুরতে যাব তোমাদের বলেছি, সেই ঘুরতে যাওয়া নিয়েও কিন্তু তোমরা অনেকে অনেক খারাপ মন্তব্য করেছো। তাদের উদ্দেশ্যে বলবো, তোমাদের কাছ থেকে বা তোমাদের ফ্যামিলির কারোর কাছ থেকে আমি টাকা নিয়ে কিন্তু যাচ্ছি না। নিজে খেটে রোজগার করে যে টাকাটা উপার্জন করেছি সেই টাকাতেই কিন্তু ঘুরতে যাচ্ছি। এমনকি আমার নিজের বাবা মা বা আমার শ্বশুর শাশুড়ি কারোর কাছ থেকে কিন্তু আমি টাকা নিইনি, আমি নিজে রোজগার করে সেই টাকায় ঘুরতে যাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা তোমাদেরকে বললাম, তোমরা অবশ্যই প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আমি সবসময় সেটাই বলবো। আর কাউকে ডিমোটিভেট করার চেষ্টা করো না, ভালো না লাগলে দেখো না, ঠিক আছে, কোনো প্রবলেম নেই, কিন্তু কাউকে খারাপ কথা বলো না। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। খুব তাড়াতাড়ি কিন্তু তোমরা আর অনেক নতুন নতুন ব্লগ দেখতে পাবে, যেহেতু আমি একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, আমি কি করছি না করছি, কি খাচ্ছি, এভরিথিং তোমাদের সাথে আমি শেয়ার করব। তাই সবসময় আপডেট থেকো, আমার সাথে থেকো, আর এভাবেই আমাকে ভালোবাসা দিও। টাটা।